হ্যাঁ হ্যাঁ বান্ধবী, আজকে আমি মার্কেটে যাব, তুই সঠিক সময় বের হয়ে যাস। আর শুধুমাত্র একটু রান্না বাকি আছে, রান্না হলেই চলে যাব আমি।
এবার মাংসগুলো পেয়ে গেছি, এবার আমি মাংসগুলো খাই।
তুই সঠিক সময় আসলেই হবে, আমার রান্না তো প্রায় শেষ।
আরে মা, এটা কি করলো? মাইক্রোওভেনটা অন করে দিল। আমার তো অনেক বেশি গরম লাগছে, তাড়াতাড়ি করে কেউ এটা খোলো, মা আমাকে বাঁচাও।
জন্য জামা কাপড় কিনবো, বিল্লুর বাবার জন্য একটা ঘড়ি কিনবো।
এই তো আমার নাতির পছন্দের খেলনাটা নিয়ে এসেছি, কিন্তু বিল্লু কোথায়? এই বৌমা, বিল্লু কোথায়?
বিল্লু যে কোথায় সেটা তো মনে নেই, কিন্তু আমার রান্না তো পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে যাই। আরে এই কি, বিল্লু তো মাইক্রোওভেনের ভিতরে। আরে বৌমা, এটা তুমি কি করলে? তাড়াতাড়ি করে বিল্লুকে হাসপাতালে নিয়ে যাও। বিল্লুর তো চিকিৎসা চলতেছে, কিন্তু বিল্লুর অবস্থা তো খুবই ক্রিটিক্যাল, বিল্লু তো আর নেই। বিল্লুর বাড়ির স্বজনদের এটা জানিয়ে দিয়ে আসি, বিল্লু আর নেই। আজকে শুধুমাত্র আমার ভুলের কারণে এটা হলো। বোন প্লিজ তোমরা সবাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি খাবার পেয়ে যাই।
এই স্মার্ট দুইটা বিলাই রেস্টুরেন্টে খাইতে আসে। তাদের প্রথম দেখায় রেস্টুরেন্টের মালিক তাদেরকে ভালোবেসে ফেলে। রেস্টুরেন্টের মালিক তারা দুই বোন ছিল, কিন্তু হাই বললে তাদেরকে নিয়ে হাসাহাসি করে, কারণ তারা অনেক মোটা ছিল। এদিকে অন্য একটা স্মার্ট বিলাই হাই বললে তারাও রাজি হয়ে যায় প্রেম করার জন্য। এটা দেখে মোটা বিড়ালটা চিন্তা করে স্মার্ট বিলাইদেরকে খাইয়ে তাদের মতো করে ফেলবে। এর জন্য তাদেরকে বিনামূল্যে বার্গার খাওয়াতে থাকে, একের পর এক খাবার তাদেরকে খাওয়াতে থাকে। শেষের দিকে তাদেরকে চিকেন ফ্রাই খাওয়াতে থাকে। এইগুলা খেয়ে এই স্মার্ট বিড়ালগুলা মোটা হয়ে যায়। মোটা হওয়ার পর বিড়ালগুলা বিয়ের প্রস্তাব দিলে স্মার্ট বিড়ালগুলা যা করলো তা দেখার আগে তোমাদেরকে বলে নেই, তোমরা যদি এই ছেলেটার মতো কোরআন শরীফকে ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে আর কমেন্টে আমি লিখে যাবে। এরপরে মোটা বিড়ালগুলা তাদেরকে বিয়ে করে ফেলে, কারণ তারাও এখন মোটা হয়ে গেছে।
আমায় আসিয়া আমি কান্দিয়া বানাইলাম একটা কষ্ট নামের আজব।